পমি আমাকে তিনতলা থেকে ডাকতে এসেছে, আমি ওপরে উঠে আছি বলে বন্ধুরা দেখছেন তো, ও পমি আমাকে ডাকতে এসেছে বল খেলবে বলে। দেখেছেন এই যে বল খেলছে। Mina Lifestyle থেকে বলছি, দেখেছেন আমাদের আজকে পমিকে নিয়ে আজকে আমি ছাদের মধ্যে খেলছি। আজকে অনেক রোদ্দুর উঠেছে, যার জন্য আজকে পমিকে আজকে বাইরে বের করেছি, কারণ কদিন খুব বৃষ্টি হচ্ছিলো, পমিকে নিয়ে বাইরে বের করতে পারছিলাম না। তাই আজকে ভাবলাম যে তাহলে ও যখন বলটা নিয়েই এসেছে তাহলে ওকে একটু নিয়ে বলটা খেলি। ওকে একটু ছুঁড়ে ছুঁড়ে হাত দিলে ও বলটা নিয়ে এসে আমাকে আমার হাতে দিয়ে দেবে। এই যে দেখেছেন আমার হাতে এসে দিয়ে যাচ্ছে, আবার ছুঁড়ে দেবো, আবার আমার হাতে এসে দিয়ে যাবে।
দে
এরমভাবে পমি সারাক্ষণই খেলতে থাকে।
দে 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 দে
ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এই যে দেখেছেন পমি বলটা নিয়ে এসে এখন দেয়নি আমার হাতে, কারণ এবারে আবার দেবে আবার কিছুক্ষণ বাদে, কারণ ও এখন ভালো লাগেনি, ওর কষ্ট হয়েছে, ওই জন্য বলটা নিয়ে এখন নিজে নিজে নিজেই খেলছে, এখন কষ্ট হয়েছে। এই যে দেখেছেন খালি বারে বার বলটাকে আমাকে দিয়ে যাচ্ছে, আবার ছুঁড়ে দিয়েছি, আবার খেলছে, ও এরকমই খেলে।
দাও দাও। হুম।
এটা আমাদের গোল্ডেন রেট্রিভার।
বল নিয়ে দেখছি।
আপনারা যদি এরম পুষে রাখেন ঘরেতে ভালো লাগবে, সঙ্গে খেলতে ভালো লাগবে। আর ঘরটা বাড়িতে একা থাকলে বাড়িতে একা মনে হবে না, একটু সঙ্গে কেউ আছে বলে মনে হবে। আবার একটু বল খেলে টেলে এসে আবার ছাদের মধ্যে উঠে গেছে, তিনতলায় আবার উঠে গিয়ে একটু ঘুরে বেড়াচ্ছে। আমি ওকে ডাকতে গেছিলাম ছাদের মধ্যে, আমিও উঠেছি, একটু আশেপাশে দেখে নিচ্ছে। দেখেছেন এই যে তিনতলায় উঠেছে, আবার নেমে চলে যাচ্ছে নিচে, কারণ ও বল খেলে অনেকক্ষণ কষ্ট হয়েছে, অনেকক্ষণ বল খেলছিল তো যার জন্য কষ্ট হয়েছে, ওই জন্য একটু হালকাভাবে ঘুরে নিচ্ছে। নেওয়ার পরে আবার একটু বল খেলবে, খেলে আবার এই যে নিচে নেমে এসেছে, আবার একটু ঘুরে বেড়াচ্ছে, কারণ বেশিক্ষণ ওকে বল খেলায় আবার কষ্ট হবে, ও একটু মোটা, ওই জন্য বেশিক্ষণ বলটা খেলাই না, বেশি খেললে আবার কষ্ট হবে।
দে দে দে।
দিয়ে দেখেছেন কত রোদ্দুর বেরিয়েছে, অনেক রোদ্দুর বেরিয়েছে আজকে।
কারণ কদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে বাইরে বেরানোও যাচ্ছিল না, মানে প্রয়োজন অনুযায়ী ছাড়া বাইরে বেরানো যাচ্ছিল না। আজকে রোদ্দুরটা অনেক বেশি পড়েছে। এই যে আবার কিছুক্ষণ বাদে আবার বলটা খেলছিল, বল খেলে এসে কষ্ট হয়েছে, আর যাবে না ও বাইরে, কারণ ওর খুব কষ্ট হয়েছে, ওই জন্য ঘরের মধ্যে এসে জল খেয়ে এবারে শুয়ে পড়বে ও। ওকে যতই বলা হবে ও আর বাইরে বেরাবেই না, এই যে বসে পড়েছে দেখেছো, আর যাবে না ও বাইরে।